আল্লাহ রাব্বুল আলামিন না আপনার গোশ দেখবেন, না আপনার রক্ত দেখবেন ওই পশুর, না আপনার হাড় দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আপনার তাকওয়া, আপনার বিশ্বাস। আপনি আপনি আমি আল্লাহ তাআলার কাছে যে কুরবানি করছি, হালাল করছি যে পশুটা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আপনার কাছে যে আপনি কতটা বিশ্বাস, কতটা মহাব্বত করে রেখেছেন, তারপরে তাকে হালাল করছেন, তারপরে আল্লাহ তাআলা রাস্তায় তাকে জবাই করছেন। এটাই আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান না যে কত বড় দেহ কুরবানি দিচ্ছেন, এটা দেখতে চাই না। এখনকার আবার অন্যরকম কুরবানি হয়ে গেছে। যেরকম কুরবানি বলতে গেলে আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা বাইরেই কাজ করছি, আমরা বাইরেই আছি কাজে, অথচ আমরা ভুলে দি ফোনে বলে দিচ্ছি, এ ভাই আমার জন্য একটা গরুর ভাগা দেখিস, ফোন পেতে টাকা দিয়ে দিচ্ছি, কুরবানির আগা দিন আসলাম, এখন পর্যন্ত কুরবানির আগা দিন আমি আসলাম বাড়ি, এখন পর্যন্ত যে যেটাতে আমি ভাগা দিয়েছি সেই জিনিসটাকে আমি এখন পর্যন্ত গায়ে একবার হাত বুলিয়ে দেখলাম না, তাকে একবার কিছু খাইয়ে দেখলাম না। এ কুরবানির কথা কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন? এটা তো বলেননি। কুরবানি করতে হবে মহাব্বত। ইব্রাহিম আলাইহিস সালাম যে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে চেয়েছিলেন, কোনটা, কিভাবে, কি দেখতে চেয়েছিলেন, কি পরীক্ষা করতে চেয়েছিলেন? যে তুমি তাকে কতটা ভালোবাসো, সব কিছু ছেড়ে দিয়ে আমাকে আমার রাস্তায় তাকে কুরবানি করে দেখাও, এটাই তো চেয়েছিলেন, পরীক্ষার মাধ্যমে পড়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা চান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান কতটা মজবুত আল্লাহ রাব্বুল আলামিন এই মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন খুঁজে নিতে চাই। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, না হলে কিন্তু আমাদের কুরবানি হবে না, আমাদের কিন্তু গোস্ত খাওয়াই হবে। ছয় হাজার টাকা দিয়ে, সাত হাজার টাকা দিয়ে, আট হাজার টাকা দিয়ে, দশ হাজার টাকা দিয়ে, পনেরো হাজার টাকা দিয়ে যাই কুরবানি কিনেন না কেন, ওই গোস্ত খাই হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি কিন্তু কবুল করবেন না। যেটা পেয়েছি বাপ সেটাই বলেছি। আমরা যেন যেগুলো শুনছি বাপ, খাস করে কুরবানি ব্যাপারটা সামনে আমাদের সোমবার আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ইনশাআল্লাহ আমরা কুরবানি সকলেই করব।